ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবের প্রথম ধাপে হামাস ও ইসরায়েলের সম্মতিতে উপত্যকায় সাময়িক শান্তি আসলেও স্থায়ী যুদ্ধবন্ধ নিয়ে এখনও রয়েছে চরম অনিশ্চয়তা। বিশ্লেষকরা বলছেন, গাজার ভবিষ্যৎ হামাসের নিরস্ত্রীকরণ ইস্যুতে সমঝোতার উপর নির্ভর করছে ফিলিস্তিনিদের ভাগ্য। বলা হচ্ছে, ট্রাম্পের প্রস্তাবে ফিলিস্তিনিদের প্রাপ্তি সামান্যই, বরং নিজেদের স্বার্থে যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাসের উপর চাপ প্রয়োগ করেছে কাতার, মিশর ও তুরস্ক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দিগন্তজোড়া ধ্বংসস্তূপ, এ যেন দুর্যোগে বিলীন কোনো নগরী। গাজার প্রতিটি ইঞ্চিতেই ইসরায়েলি নারকীয়তার চিহ্ন স্পষ্ট। মিশরে দফায় দফায় দীর্ঘ আলোচনার পর যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবের প্রথম ধাপ কার্যকরে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস। এতে সাময়িকভাবে বর্বরতা থেকে মুক্তি মিলছে ফিলিস্তিনিদের। তবে প্রশ্ন উঠছে, স্থায়ীভাবে আগ্রাসন থামার সম্ভাবনা কতটুকু? বিশ্লেষকরা বলছেন, এখনও পাড়ি দিতে হবে দীর্ঘ পথ। চুক্তির দ্বিতীয় ধাপের উপর নির্ভর করছে ফিলিস্তিনিদের ভাগ্য। গাজার শাসন ব্যবস্থা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে মতপার্থক্য। চূড়ান্ত সমঝোতা না হলে আবার উপত্যকায় নেমে আসতে পারে ভয়াবহ বর্বরতা।
The first one is a ceasefire and hostage and prisoner swap.
এটা বোঝা গুরুত্বপূর্ণ যে এখানে মোট দুটি চুক্তিকে একত্রিত করে উপস্থাপন করা হয়েছে।
The second one deals with Gaza's future and Gaza's governance, transition, disarmament, de-radicalization.
প্রথমটি হল যুদ্ধবিরতি এবং জিম্মি ও বন্দি বিনিময়। দ্বিতীয়টি হল গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা, হামাসের নিরস্ত্রীকরণ।
And so what we saw announced tonight was specific to the release of hostages and Palestinian prisoners after long and arduous negotiations.
যুদ্ধ এখনও শেষ হয়নি এবং প্রথম ধাপ শেষ হওয়ার পরে কি হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
অনেকেই মনে করছেন ট্রাম্পের বিশ দফায় ফিলিস্তিনিদের তেমন কোনো প্রাপ্তি নেই। দুর্ভিক্ষ আর গণহত্যা থেকে মুক্তি মিললেও নিজেদের ভূখণ্ডের শাসন ব্যবস্থায় প্রভাব থাকবে তৃতীয় পক্ষের। বলা হচ্ছে, নিজেদের স্বার্থেই অনেকটা একপাক্ষিক এই চুক্তিতে রাজি করাতে হামাসের ওপর চাপ প্রয়োগ করেছে কয়েকটি মুসলিম দেশ।
Turkey, Egypt, and Qatar applying pressure on Hamas.
তুরস্ক, মিশর ও কাতার হামাসের উপর চাপ প্রয়োগ করছে।
The Turks are interested in the F thirty-five stealth fighter program.
তুর্কিরা F thirty five stealth fighter jet পেতে আগ্রহী। সামরিক ও অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে চায়।
They want the new F sixteens and to modernize their air force.
কাতারের কাছে হামলার জন্য ইসরায়েল ক্ষমা চেয়েছে।
They want sanctions relief.
যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা পেয়েছে Doha.
They want reintegration with the United States, um, militarily and economically.
অন্যদিকে মিশর সিনাই উপদ্বীপে ফিলিস্তিনিদের স্থায়ী বাস্তুচ্যুতি নিয়ে দুশ্চিন্তায় ছিল।
Uh, the Qataris.
যুদ্ধ বন্ধ হলেও ফিলিস্তিনিদের ওপর যুগ যুগ ধরে যে নিপীড়ন চলছে তা যে পুরোপুরি বন্ধ হচ্ছে না এই চুক্তিতে, সেটি স্পষ্ট। বঞ্চিত এই জনগোষ্ঠীর একটি রাষ্ট্র পাওয়ার আকাঙ্ক্ষাও পূরণ হচ্ছে না আপাতত। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।